বর্তমানে বিএনপি ক্ষমতা তো আসেনি, তা অ/ত্যা/চা/র শুরু করে দিয়েছে।
এই পরিস্থিতি খুব একটা ভালো না ভাই, আগে একটু ভালো ছিল।
আমি তো বিএনপি করি, কিন্তু আমি বিএনপি সাপোর্টে আওয়ামী লীগই মনে হয় সরকার ভালো আছিল বিএনপির থেকে।
ভাই এখন কেমন আছেন?
ভালো আছে ভাই।
এই যে দেশের যে এই সার্বিক পরিস্থিতি, এই পরিস্থিতিতে কেমন আছেন?
এই পরিস্থিতি খুব একটা ভালো না ভাই।
মানে আগে ভালো ছিলেন, এখন কি কি সমস্যা?
আগে একটু ভালো ছিল। ভাই বিভিন্ন ধরনের সমস্যা, এই যাই ঘোড়া চলবে যায় না, এটা ধরে উঠে ধরে, এটা করে সেটা করে।
মানে পুলিশ আপনাদের হয়রানি করতেছে?
না, পুলিশ কোনো হয়রানি করতেছে না, পাবলিক হয়তো উনি মাস্তান মুস্তান ট্যাংরা মেরা।
মানে পাবলিকে হয়রানি করতেছে।
হ্যাঁ।
আর এমনিতে দ্রব্যমূল্যের দাম টাম বৃদ্ধির ব্যাপারে?
এলা স্বাভাবিকভাবে থাকবে ভাই, এটা সিন্ডিকেটের দেশ, এটা ভালো থাকবে না।
মানে আগের তুলনায় এখন একটু খারাপ আছেন?
একটু খারাপ আছে।
আপনি কেমন আছেন?
জি ভালো আছি।
মানে এই যে সার্বিক পরিস্থিতিতে আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
বর্তমানে আমার কাছে আগেই ভালো ছিল, এখন বর্তমানে আমার কাছে খারাপই লাগতেছে।
মানে আগে কি কি ভালো ছিল?
আগে ভালো মতো চলতে পারতাম, যে কোনোভাবে অ/ত্যা/চা/র হইতো না। এখন বর্তমানে বিএনপি ক্ষমতা তো আসেনি, তা অ/ত্যা/চা/র শুরু করে দিয়েছে।
মানে বিএনপি ক্ষমতায় আসার আগেই বিএনপি নেতাকর্মীরা ক্ষমতা দেখানো শুরু করেছে?
হ্যাঁ, অবশ্যই, আমরা যে গ্যারেজে থাকি এই গ্যারেজে তো ক্ষমতা দেখানো শুরু করে দিছে।
মানে কি কি করতেছে তারা?
বিভিন্ন মাদকে এমনি জোর করে রাস্তাঘাট বন্ধ করে দেয়, মিছিলে না গেলে জোর ইয়া করে, জোর করে নিয়ে যায়।
মানে বিএনপির লোকজন মিছিলে না গেলে জোর করে নিয়ে যেতে চায়?
জোর করে নিয়ে যেত, জোর করে নিয়ে যেত।
মানে এখন তার মানে বিএনপির লোকজন ক্ষমতায় আসার আগে ক্ষমতা দেখাচ্ছে?
ক্ষমতা তো অবশ্যই দেখাইতেছে। এরা আওয়ামী লীগ বর্তমানে, আমি তো বিএনপি করি, কিন্তু আমি বিএনপি সাপোর্টে আওয়ামী লীগই মনে হয় সরকার ভালো আছিল বিএনপির থেকে।
না, সমস্যা নেই, নির্ভয়ে বলতে পারেন, এখানে কোনো ভয়ের কিছু নেই। যদি কোনো সমস্যা হয় আপনার আমাদেরকে জানাবেন, সমস্যা নেই। এখন বিএনপির লোকজন চাঁদা টাদা নিচ্ছে কিনা?
চাঁদা লেওয়া এগুলো দেখিনি, কিন্তু আমাদের উপরে জুলুম করে, এটাই স্বাভাবিক।
কিভাবে জুলুমটা করে, কিভাবে
জুলুম? ধরতেন আমরা একটা রিক্সা গাড়ি সাপোজ থাকি, এই জায়গায় যারা মাদকের ব্যবসা করে, অ/ত্যা/চা/র করে, ড্রাইভারের উপরে, ড্রাইভারের বেডে ঘুমায়, এরা মাদক খায়, তাহলে তো আমাদের এটাই তো অ/ত্যা/চা/র।
মানে আপনার বেডে গিয়ে তারা হচ্ছে মাদক খায়, আপনাদেরকে ঘুমাতে দেয় না?
হ্যাঁ অবশ্যই।
বিএনপির লোকজন
এখন মোটামুটি জানি যে বিএনপির লোকজনই এরা।
এটা কোন জায়গা বলতে পারবেন?
আমরা যে গ্যারেজে থাকি এই চন্দনকাটা এলাকায়।
আসলে আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছিলাম, এই যে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি, এই বিষয়ে কেমন আছেন?
বর্তমানে কিছুটা বৃদ্ধি আছে মূল্যের দাম, আগের থেকে কিছুটা বৃদ্ধি আছে।
সার্বিক পরিস্থিতিতে আপনি একজন সাধারণ নাগরিক হিসাবে এখানে কোনো ভয়ভীতির কোনো কারণ নেই। আওয়ামীলীগ সরকারের সময় ভালো ছিলেন না এখন ভালো আছেন?
বর্তমানে আমি আওয়ামীলীগ সরকার কালীনেই ভালো আছিলাম, চলতে পারতাম, ফিরতে পারতাম, সব কিছুতে ইয়ে করতে পারতাম। এখন যে বাজারে আমি 500 টাকা কাম করি, 500 দিয়ে আমার হয় না, আমার লাগে 700, তাহলে আর 200 টাকা কই পাবো? কারণ অটোয়ে আমাকে বাংলা গাড়ির খেপ হইতেছে না, বাংলা গাড়িতে লোকজন ওঠেই না, তাহলে তো সার্বিক অবস্থায় আমরা দুর্বল।
আচ্ছা, এই যে বিএনপির লোকজন যে ওখানে মাদক খায় বা আপনাদেরকে মানে জুলুম করে আপনাদের উপরে, এটা প্রশাসন দেখে না?
প্রশাসন তো এখন নাই, প্রশাসন দেখবো কেমনে? প্রশাসন তো আসেই না, প্রশাসন দেখবো কেমনে?
মানে পুলিশ এখন আসে না?
আসেই না পুলিশ। আমি তো এই যে সরকার যাওয়ার পরে তো আমরা পুলিশই দেখি না, পুলিশ তো চোখেই দেখি না।
আচ্ছা, এখন যে এই যে রাস্তাঘাটে যাচ্ছেন, কোথাও আপনাদের কাছে টাকা পয়সা নিচ্ছে কেউ?
না, রাস্তাঘাটে এমন জুলুম নয়, কিন্তু রাস্তাঘাটে আমরা চলতে পারতেছি না এই অটোর জন্য, বাংলা গাড়ি অটোর জন্য চলতে পারতেছি না।
মানে এখন বিশৃঙ্খলা হয়ে গেছে, অটো বাংলা একসাথে মিশে গেছে।
হ্যাঁ, একসাথে মিশে যাওয়ার কারণে পেট্রোলের গাড়ি যারা চালায় এরা শারীরিক অবস্থায় দুর্বল।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। সাধারণ জনগণের মতামতে তারা বলছেন যে আওয়ামীলীগ এর পতন ঘটলেও বিএনপির যে লোকজন আছেন, সে বিএনপির লোকজন ক্ষমতায় যাওয়ার আগে ক্ষমতা দেখানো শুরু করেছে। তারা বলছে যে সাধারণ রিক্সা চালকেরা যেখানে শুয়ে থাকে বা হচ্ছে রেস্ট করেন বা যেখানে তারা রাত্রি যাপন করেন, সেই স্থানে গিয়ে বিএনপির লোকজনেরা হচ্ছে মাদক সেবন করেন, তাদেরকে বেডে ঘুমাতে দেয় না, এমন কথাই বলছেন সাধারণ জনগণ। প্রিয় দর্শক, আপনারা এই বিষয়ে অবশ্যই আপনাদের মন্তব্য জানাবেন। আপনাদের মূল্যবান মন্তব্য নিয়েই আমরা আরেকটা অনুষ্ঠান করব, জনগণের মতামত। এই অনুষ্ঠানে আপনারা সংযুক্ত থাকবেন।